আপনাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে, সমাধানের পথ আপনাকেই খুঁজে বের করতে হবে। কেন জানেন? কারণ বাবা মা বা ভাই বোনের সম্পর্কগুলো মানব সৃষ্ট নয়। এই আত্মাগুলোর মধ্যকার সম্পর্ক স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু স্বামী এবং স্ত্রীর মধ্যকার সম্পর্কটি এমন নয়, এটা আকাশ থেকে নাজিল হয়নি, বরং আপনি নিজেই এই সম্পর্কটি বাছাই করেছেন। আপনি একজন মানুষকে পছন্দ করেছেন এবং তাকে নিজের জীবনের সাথে জড়িয়েছেন, তাই না? যেহেতু আপনি তাকে বাছাই করেছেন, তাই যখনই কোনো সমস্যা দেখা দেয়, আপনার মনে হয়, আমি হয়তো ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, কেন আমি তাকেই বেছে নিলাম, আমার জন্য তো আরও ভালো বিকল্প ছিল, আরও অনেক অপশন ছিল। মন কেন এদিকে যায় জানেন? কারণ সম্পর্কের মূল ভিত্তিটাই ছিল নড়বড়ে। একটি সম্পর্কের ভিত্তি বাহ্যিক কোনো সৌন্দর্য হতে পারে না। সম্পর্কের আসল ভিত্তি হল আপনি সেই মানুষটির মাঝে প্রশান্তি এবং স্বস্তি খুঁজে পাচ্ছেন কিনা। যদি এখনও না পেয়ে থাকেন, তবে আপনাকেই সেই মানুষটির ভেতরে সেটা তৈরি করতে হবে। মনে রাখবেন, সৌন্দর্য একদিন ম্লান হবে, বন্ধুত্ব দুর্বল হবে, আর দায়িত্বের বোঝা ঘাড়ে এসে পড়বে। অনেকে বলে, বিয়ের আগে তোমাকে কত ভালো লাগতো, বিয়ের পর কি যে হলো। শুনুন, বিয়ের আগে আপনারা যখন কথা বলতেন তখন উদ্দেশ্য ছিল শুধুই স্বস্তি পাওয়া। তখন বিল পরিশোধের চিন্তা ছিল না, পারিবারিক দায়িত্ব ছিল না, বা আম্মু কি বলল এই টেনশন ছিল না। ধরুন আপনি বিয়ের আগে কথা বলছেন আর তখন তার মা ডাকলেন, আপনি সহজেই বলতে পারেন, আচ্ছা পরে কথা হবে। কিন্তু বিয়ের পর তোমার মা কি বলল, উনি আমার দিকে ওভাবে তাকালেন কেন, আমাকে আগে কল না দিলেন কেন, হঠাৎ করেই এসব সমস্যা সৃষ্টি হয়। বিয়ের আগে আপনারা ভাবতেন সে আমার জন্যে পারফেক্ট। কেন জানেন? কারণ তখন সে সম্পর্কে শুধু সে আর আপনি ছিলেন, তৃতীয় কেউ ছিল না। কিন্তু বিয়ের পর আমরা একটা বড় ভুল করি, সম্পর্কটাকে আর স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ রাখি না। সেখানে ঢুকে পড়ে স্বামীর মা বাবা, স্ত্রীর মা বাবা, ভাই বোন, এমনকি খালাতো টাচাতো ভাই বোনেরাও। শুরু হয় তুলনা, ওদেরকে গিফট দিয়েছ, আমাদের দাওনি কেন, ওখানে গিয়েছ, এখানে আসনি কেন। পশ্চিমা সমাজ বা আমাদের সমাজের তরুণরা ভাবে বিয়ের আগে তো সব ভালোই ছিল। সমস্যাটা হলো আমরা বৈবাহিক সম্পর্কটাকে এমনভাবে সাজিয়েছি যে এখানে সবাই ইন্টারফেয়ার করার সুযোগ পায়। ফলে স্বামী আর স্ত্রী একে অপরের দিকে তাকিয়ে থাকে প্রতিযোগীর মতো। তুমি আমার পরিবারের জন্য কি করেছ, ওটা কেন বললে, ওটা কেন করলে না। এখানে আপনি আর প্রশান্তি পাবেন না, পাবেন শুধু একটি স্কোর কার্ড। ঠিক যেন সেই বনবকর এবং খুজা গোত্রের যুদ্ধের মতো, যারা সারাদিন হিসাব রাখত কে কাকে কতটা আঘাত করল। ওকে, নীরবতার শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহুর সেই ঘটনাটি মনে আছে আপনাদের?
তিনি তাঁবুতে প্রবেশ করলেন, ভীষণ চিন্তিত, বিষণ্ণ এবং নাজুক অবস্থায়। তিনি উম্মে সালামার সাথে কথা বলছিলেন। উম্মে সালামা তখন এটা বলেননি যে আমি কি আগেই বলিনি এমন হবে, বা এখন তোমাকে দুর্বল পেয়েছি, এটাই সুযোগ কথা শোনানোর। না, তিনি বললেন, ইয়া নবী আল্লাহ। এখানে একটি সোর্স বলা হচ্ছে, হে আল্লাহর নবী। তিনি নাম ধরেও ডাকেননি, সম্মান দিয়ে স্মরণ করিয়ে দিলেন, আপনি আল্লাহর নবী, আপনার আত্মবিশ্বাস হারানো উচিত নয়। কখনো কখনো শব্দের চেয়ে নীরবতা বেশি শক্তিশালী। মনোবিজ্ঞানের দৃষ্টিতে দেখুন, ধরুন আপনি আপনার টিনেজ সন্তানকে ডাকছেন, কারিম, এদিকে এসো। সে শুনল না, বেরিয়ে গেল। যখন সে ফিরে এলো, আপনি যদি আবার চিৎকার করেন কোনো লাভ হবে না। এর চেয়ে কার্যকর হলো নীরবতা। সে ঘরে ঢুকল, সালাম দিল, আপনি নিচু স্বরে উত্তর দিলেন, তার দিকে তাকালেন না। সে রান্নাঘরে ঘুরছে, খাবারের খোঁজ করছে, কিন্তু আপনি চুপ। হঠাৎ সে নিজেই অস্বস্তিতে পড়ে যাবে, বলবে, আসলে আমার ভুল হয়ে গেছে, আমি দুঃখিত। তখনও কথা বলবেন না, শুধু তার দিকে তাকান। এই নীরবতা তার ভেতরটা গলিয়ে দেবে। চিৎকার করে যা হয় না, গভীর নীরবতা আর ব্যক্তিত্ব দিয়ে তার চেয়ে অনেক বেশি কাজ হয়। সম্পর্ক ঠিক করতে হলে মাঝামাঝি নীরবতার ধৈর্যের চর্চাটা করে দেখুন, ফলাফল বিস্ময়কর হবে।